জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে সৌদি আরবে 6 ইরানির মৃত্যুদণ্ড কার্যকর। এবারে জানিয়ে দিব রুশ ড্রোন হামলায় কিয়েভে নিহত 2। আরও জানাবো মার্কিন নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগে ইরান ও রাশিয়ার উপর নিষেধাজ্ঞা। এদিকে ইউক্রেনের ভেতর দিয়ে ইউরোপে বন্ধ হয়ে গেল রাশিয়ার গ্যাস রপ্তানি। আরও জানাবো নতুন বছরের শুরুতেই ইউক্রেনের ড্রোন হামলা রাশিয়ার। সবশেষে জানিয়ে দিব রাশিয়াকে প্রতিহত করতে পাশে থাকবেন ডোনাল্ড ট্রাম্প, আশা জেলেনস্কির। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সৌদি আরবে 6 ইরানির মৃত্যুদণ্ড কার্যকর। সৌদি আরবে 6 জন ইরানি নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করেছে। তাদেরকে মাদক চোরাচালানের অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছিল। সরকারি সৌদি প্রেস এজেন্সির বরাত দিয়ে এএফপি বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এসপিএ প্রকাশিত এক বিবৃতিতে সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, দেশটির উপসাগরীয় উপকূলে দাম্মাম এলাকায় এই ইরানিদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তাদের বিরুদ্ধে গোপনে হাশিশ সৌদি আরবে প্রবেশ করানোর অভিযোগ ছিল। তবে মৃত্যুদণ্ড কার্যকরের সুনির্দিষ্ট তারিখ উল্লেখ করা হয়নি। দেশটিতে 2 বছর আগে মাদক সংশ্লিষ্ট অভিযোগে মৃত্যুদণ্ড কার্যকরের উপর স্থগিতাদেশ শেষ হওয়ার পর থেকে এ ধরনের মৃত্যুদণ্ডের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এএফপির পরিসংখ্যান অনুসারে 2024 সালে সৌদি আরব মাদক চোরাচালানের অভিযোগে 117 জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে। এছাড়া 2023 সালে দেশটির কর্তৃপক্ষ মাদক বিরোধী ব্যাপক অভিযান ও ধরপাকড় শুরু করে। এদিকে 2016 সালে সৌদি আরব ও ইরানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয়। শিয়া আলেম নিমর আল নিমরের মৃত্যুদণ্ড কার্যকরের পর তেহরানে সৌদি দূতাবাস ও মাশহাদে কনস্যুলেটে বিক্ষোভকারীদের হামলার জেরে এই সম্পর্কের অবনতি ঘটে। তবে 2023 সালের মার্চ মাসে চীনের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে সম্পর্ক পুনর্স্থাপিত হয়। রাশিয়ার ড্রোন হামলায় কিয়েভে নিহত 2। 2025 সালের প্রথম প্রহরে রাশিয়া কিয়েভের কেন্দ্রস্থলে বিমান হামলা চালিয়েছে। এতে দুজন নিহত হয়েছে। এই ঘটনায় মস্কোর বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ইউক্রেনীয় কর্মকর্তারা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নববর্ষের বার্তায় যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতির কয়েক ঘন্টার মধ্যেই তার দেশের রাজধানীর কেন্দ্রে বিরল এই হামলা হয়।
রাষ্ট্রীয় জরুরি পরিষেবা সংস্থা জানিয়েছে, এই হামলায় দুজন নিহত ও ছয়জন আহত হয়েছে এবং ধ্বংসাবশেষের নিচে থেকে চারজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। স্থানীয় কর্মকর্তারা বলছেন, ক্ষয়ক্ষতি মূলত ড্রোনের ধ্বংসাবশেষ থেকে হয়েছে, যা ইঙ্গিত করে যে ড্রোনগুলো মাঝপথেই আটকানো হয়েছিল। এছাড়া কিয়েভের পেচেরস্কি জেলায় হামলা চালানো হয়েছে বলে জানান ইউক্রেনীয় কর্মকর্তারা। সেখানে প্রেসিডেন্টের প্রাসাদ ও সরকারি কোয়ার্টার অবস্থিত। আবাসিক ভবনগুলো আঘাতপ্রাপ্ত হয়েছে এবং ইউক্রেনের কেন্দ্রীয় ব্যাংক শহরের কেন্দ্রস্থলে তাদের একটি ভবন ক্ষতিগ্রস্ত হওয়ার কথা জানিয়েছে। মার্কিন নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগে ইরান ও রাশিয়ার উপর নিষেধাজ্ঞা। 2024 সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগে ইরান ও রাশিয়াকে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার এ তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্ট। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়েছে, এবারের মার্কিন নির্বাচনে ইরান এবং রাশিয়ার সঙ্গে সম্পৃক্ত একটি সংস্থার হস্তক্ষেপের অভিযোগে দেশ দুটির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ওয়াশিংটন। মার্কিন ট্রেজারি বিভাগ এক বিবৃতিতে বলেছে, ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস এবং রুশ সামরিক গোয়েন্দা সংস্থার সঙ্গে সম্পৃক্ত একটি সংস্থা 2024 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করেছে। এছাড়া যুক্তরাষ্ট্রের নির্বাচন পদ্ধতি, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং আমেরিকার জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে বলে দাবি করেছেন মন্ত্রণালয়ের টেরোরিজম অ্যান্ড ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্সের ভারপ্রাপ্ত সেক্রেটারি ব্র্যাডলি স্মিথ। তিনি আরও বলেন, গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করবে এবং প্রতিপক্ষের বিরুদ্ধে সজাগ রয়েছে যুক্তরাষ্ট্র। তবে এই অভিযোগ অস্বীকার করেছে রাশিয়া। ওয়াশিংটনে অবস্থিত রাশিয়ার দূতাবাসের এক মুখপাত্র রয়টার্সকে বলেছেন, রাশিয়া যুক্তরাষ্ট্র সহ বিশ্বের কোনো দেশেরই অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেনি এবং করে না। ইউক্রেনের ভেতর দিয়ে ইউরোপে বন্ধ হয়ে গেল রাশিয়ার গ্যাস রপ্তানি। রাশিয়া থেকে ইউক্রেন হয়ে ইউরোপে যাওয়া সোভিয়েত যুগের পাইপলাইন দিয়ে রাশিয়ার প্রাকৃতিক গ্যাস রপ্তানি বন্ধ হয়ে গেছে। পরিবহন সংক্রান্ত চুক্তির মেয়াদ শেষ হওয়ায় আজ বুধবার নতুন করে শুরুর কয়েক ঘন্টার মধ্যেই রপ্তানি বন্ধ হয়ে যায়। গ্যাসের প্রবাহ চালু রাখতে চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হয়েছে যুদ্ধরত রাশিয়া ও ইউক্রেন। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে 5 বছর মেয়াদী গ্যাস পরিবহন চুক্তির মেয়াদ আজ বুধবার দিনের শুরুতে শেষ হয়। তবে এ ব্যাপারে তাৎক্ষণিক কোনো মন্তব্য জানায়নি ইউরোপ। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত জ্বালানি কোম্পানি বার্তা পাঠানোর অ্যাপ টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে বলেছে, ইউক্রেন এসব চুক্তি নবায়ন করার বিষয়টি বারবার এবং স্পষ্টভাবে প্রত্যাখ্যান করায় 2025 সালের 1 জানুয়ারি থেকে দেশটির ভূখণ্ড ব্যবহার করে গ্যাস সরবরাহের কৌশলগত ও আইনি সক্ষমতা থেকে বঞ্চিত হচ্ছে গাজপ্রম।
নতুন বছরের শুরুতেই ইউক্রেনে ড্রোন হামলা রাশিয়ার। নতুন বছরের শুরুতেই ইউক্রেনের রাজধানী কিয়েভে ড্রোন হামলা চালালো রাশিয়া। বুধবার ভোরের এই হামলায় অন্তত 3 জন আহত এবং দুটি জেলায় বেশ কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে কর্মকর্তারা। রয়টার্সের এ খবরে বলা হয়, ইউক্রেনের বিমান বাহিনী শহরের দিকে ড্রোন হামলা হতে পারে এমন বিষয়ে সতর্ক করার পরপরই সকালের এই হামলা চালায় রাশিয়া। কিয়েভের মেয়র ভিটালি ক্লিটশেঙ্কো বলেছেন যে তাদের বিমান প্রতিরক্ষা শত্রুদের আক্রমণ প্রতিহত করতে সর্বাত্মক চেষ্টা চালিয়েছে। এছাড়া এই হামলায় একটি আবাসিক ভবনের দুটি তলা আংশিকভাবে ধ্বংস হয়ে গেছে এবং পাশের একটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানান তিনি। রাশিয়া তার প্রায় 3 বছরের আগ্রাসনের অংশ হিসেবে ইউক্রেনের শহর ও দূরবর্তী এলাকাগুলোতে নিয়মিত বিমান হামলা চালিয়ে যাচ্ছে। রাশিয়াকে প্রতিহত করতে পাশে থাকবেন ট্রাম্প, আশা জেলেনস্কির। রাশিয়াকে প্রতিহত করতে ইউক্রেনের পাশে থাকবেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমন প্রত্যাশা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মঙ্গলবার বিশ্ববাসীকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে 21 মিনিটের ভিডিও বার্তায় তিনি এ প্রকাশ করেন। ওই ভিডিও বার্তায় তিনি বলেন, আমরা জানি কেউ আমাদেরকে শান্তি উপহার দেবে না, তবে রাশিয়াকে প্রতিহত করতে সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে তার দেশ। আর রাশিয়ার চালানো চলতি মাসের আগ্রাসন থামাতে যুক্তরাষ্ট্র ইউক্রেনের পাশে থাকবে এমনটা আশা করেন তিনি। তিনি আরও বলেন, ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সঙ্গে ইউক্রেনের চলমান যুদ্ধ থামাতে সক্ষম, এ বিষয়ে তার কোনো সন্দেহ নেই। এটি রাস্তায় চলমান কোনো ঝগড়া না, যেখানে দুই পক্ষকে শান্ত হওয়া প্রয়োজন। এটি একটি সভ্য দেশের বিপক্ষে উন্মাদনাগ্রস্ত কোনো দেশের চালানো আগ্রাসন বলেও মন্তব্য করেন তিনি। জেলেনস্কি আরও বলেন, রাশিয়া আপনার সাথে হাত মেলালেও এর কোনো নিশ্চয়তা নেই, কাল সেই হাত আপনাকে খুন করতে আসবে না। তিনি আরও বলেন, যারা স্বাধীন তাদের ভয় পায় রাশিয়া, আসলে তারা স্বাধীনতাকেই ভয় পায়। জেলেনস্কি আরও বলেন, যুদ্ধ বা আলোচনা কোনো স্থানেই রাশিয়াকে বিশ্বাস করা যায় না। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া পুরোদমে আগ্রাসন শুরু করে ইউক্রেনে। এরপর থেকে ইউক্রেনকে সামরিক সাহায্য পাঠানো শুরু করে যুক্তরাষ্ট্র। পশ্চিমা দেশগুলোর মধ্যে ইউক্রেনকে সবচেয়ে বেশি পরিমাণ সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র।